আমরা জলি না জ্বালাই, ব্যালেট কিনা ফালাই, লা লা হাম তুয়েলা।
আরে আঙ্গুরে কেন দাম দেনা জানো? আমরা হইলাম সালনাই কুতার বাগা বাগা সং।
আরে আমি ভাত কেন খাই না জানো? কারণ আমার গণ গণ হাগা ধরে। বন্ধু বন্ধু হয়ে এসেছেন না, সুখবর আছে একটা।
কি সুখবর? তাড়াতাড়ি ক।
আমরা তো বড় লোক রাস্তা পাই আসছি বন্ধু, আমরা হলো সবাই বড় লোক হয়ে যাই আমগা।
কি কস, কেমনে বড় লোক হইয়াম?
আরে আমরা বন্ধু বান্ধব ব্যক্তি মিললা একটা পেজ খুলবাম, খুললা ভিডিও হল লেটি হা বড় লোক হয়ে যাই আমগা।
ভিডিও কল লেটে আইবো, ভাইরাল হল লাগতো না, আরো কত কিছু করুন লাগে বলে।
হুজা ইদুন কথা বাতা তোর কইছে কারা ভিডিও হইরা লেটি হা মধ্যে মধ্যে শুনছি না ছাড়লেও বলে টেহা দে।
তাইলে আমরা বই রইছি কে, ল ভিডিও করি গা।
হ্যাঁ আরো লোক লাগবো, আঙ্গল লগে সাগর আর লিপু আছে না, অগর দুজন মিশাইবা।
কষ্ট করে ভিডিও করলে লাভ হইব, টিয়া পয়সা কামাইতে বলে বহুত কিছু করুন লাগে।
কে হাসপাতালের জিনিস না ভিডিও হরে যে ও তো রাতারাতি বেড়ালে গেছে গা, অন বিরাট টিয়া কামাই হরে।
তাইলে যা লিপু আর সাগরে কই গিয়া, কইয়া আমরা পেজ খুলি গা, খুললা ভিডিও করি গা।
ল ঠিক কইছস, বড় লোক হয়ে যায় আমগা, শুনছস?
এ বন্ধু, আমরা কিন্তু ফানি ভিডিও করবাম।
আরে না ফানি ভিডিও তো হরতাম না, ফানি ভিডিও হলে মাসে বাদাইমা কইব, জুকার কইব, আমরা নায়ক সাজবাম, অ্যাকশন ভিডিও হরবাম।
ও বন্ধু বুঝছি, অ্যাকশন ভিডিওত মনে হয় টিয়া বেশি দে, ওটা কইরা আমি দুই তালা একটা বাড়ি বয়াম।
ওই না না তুই বাড়িটা পরে হর, আমি আগে একটা গাড়ি কিনবাম, গাড়ি দিয়ে না একটা উইলি মারবা।
আচ্ছা এগুলো পরে কিনিস, আগে অগর কই গা যা।
ল ওগর কই গা।
বন্ধু একটা টিয়া বসে নাই, এবারে কি দিন কাটান যা, কিছু তো করুন লাগবো।
আরে ঠিকই কইছ, এ বইরা চলন যাইতো না, একটা কাজ কাম বা হরর লাগবো।
এই লিপু সাগর তোরাই নেবো রইছস, আমরা তো কুটিপতি হয়ে গেলাম গা, মেলাগুলা টিয়া পাইয়াম, তোর বে বাক করে নিবাম। হ্যাঁ কস্তাকে
কেমনে কোটিপতি হয়ে যাবি?
আমরা একটা ফেসবুক পেজ খুলতাছি, ওটার মধ্যে ভিডিও করাম সবাই নিয়া, আর কিন্তু লাখ লাখ টাকা কামায়াম।
আরে ফেসবুক পেজ খুললা রাতারাতি টাকা কামা করা যায় না, বহুত সাধনা করার লাগে।
দেখছস দেখছস কথা কথা শুনছস, হাসপাতালে ভিডিও রাতারাতি বাইরে হয়ে গেছে গা, পরের দিনই বড় লোক হয়ে গেছে গা। তুই আঙ্গল লাগে ভিডিও হলে হলবি না হলে না হলবি, এই দিন কথা কথা কইস।
হেই হাসপাতালে কত বছর ধরে ভিডিও রে জানস, ওই একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওইটা দেখে কেমন তো রাতারাতি ভাইরাল হয়ে গেছে গা।
তোরা ভিডিও করলে করবি, না আমি আর করাম, আমরা দুইজনই কোটিপতি হইয়াম।
আমরা সবাই এক লগে চললাম, এক লগে বড় হইলাম, তোরা দুজনে কোটিপতি হয়ে চাইতেছস, আমরা ফকুন্ন থাই।
আচ্ছা যাই হোক, আমারও মিশাইস তাহলে সারাদিন বই থাই।
আমগোর পেজের পয়লা ভিডিওটা ভাইরাল হয়ে যাব বুঝলি, এমন একটা ডায়লগ শিখে আইছি, দিতাম দিতাম ক্যামেরা ধরে হালা, আমি চশমাটা লাগাই চোখ মধ্যে একশো পার্সেন্ট ভাইরাল হইব।
দে।
আমি ভাত কেন খাই না জানো? আরে আমি ভাত কেন খাই না জানো? কারণ আমার গণ গণ হাগা ধরে।
হ্যাঁ এগুলা ডায়লগ দিলি ভিডিও বানাই লিব, গন্ধ ছুটি আর সস হই যা।
সরিনতে
তুই এটা ডায়লগ দিলি দরসা আমি একটা বানাই, এটা সারা আগে খাই আরবো। আমরা জলি না জ্বালাই, ব্যালেট কিনা ফালাই, লা লা হাম তু এলা।
হইছা খারাপ কথা কসকে ও বেলের দিয়ে হালার বেরিয়ে কই দিয়াছে।
আরে নকের কথা কইছি, উল্টা পাল্টা বুঝছস কে লিগা?
না তোর দিয়েছে না, তুই একটা দেশ তো দেখে।
আরে ক্যামেরা ইবে ধর। আরে আঙ্গুরে কেন দাম দেনা জানো? আরে আঙ্গুরে কেন দাম দেনা জানো? আমরা হইলাম সালনাই কুতার বাগা বাগা সং।
না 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 না, এরে হইছে না, ইদুন ডায়লগ দিলে বাড়া টিয়া দিত না, টিয়া একমাত্র আমারটা দিয়ে দিব, বিশাল টিয়া দিব। অন টিয়ার বাগটা হুইরা লাইয়া।
ভিডিও কিন্তু আমারটা বেরছে সুন্দর হইছিল, এটা ছাড়লে ভালো হইতো। আচ্ছা তোরটাই সারিস লটে আর পার্সেন্টেজটা হালাই দেই।
হ্যাঁ টিয়ার বাগটা হুইরা লাই।
এই আমি যদি ক্যামেরা ভালো হরে না ধরি তোর ভিডিও কিন্তু ভাইরাল হইতো না, এর লাগে আমার ভাগটা ভালো হয়ে রাখিস।
এ হুন ওই আমি শুনি বাগা বাগা ডায়লগ দিয়াম বাইরে লইব, বাঘটা ভালো মতন হালাইস।
আরে বেসাল কমায় ভার বাঘ তো হালাই বালা মতে। শুনই এই যে একটা ডায়লগ দিলাম না, এটা ছাড়লে তো বাইরে লই যাবো গা। বেড়া না দিলে তো এক লাখ টাকা দিব, আশি হাজার আমার আর বাকি বিশ হাজার তোর বাকি নিয়ে গা।
নেগা এক লাখ ধরে নেগা, ওগর দুইজনে পাঁচ হাজারের দে, আর দুইজনে সমান সমান নেই।
এই কের পাঁচ হাজার করে নিব গা? পরিশ্রম তোরা হেলাই করছস, আমরা করছি না।
তোরা যে তোর দুঃখ নি সর, আমরা তো না হরতাছি না। তুই পঞ্চাশ টাকা বেশি নে, তুই একশো টাকা বেশি নে।
হেই তোর আমার দেও এক রে, আমি বুদ্ধি বাহিরে তুলা টিয়া কামাই করছি, আমার টিয়া বাক করে দে, টিয়া ব্যক্তি আমার তো করে একটু দিয়া।
এখন ওই তুই এত বেশি নেবাইতি না, ওগর দুইজনে কম কম দিয়া তুই আর আমি সমান নিয়াম।
হেই এই এক লাখ টিয়া কামাই হতে কথানি পরিশ্রম করছি আমি জানস? কই আর কেউ বেরোনো চাইলো না, আমার বেরোনো আইছে, আমার বেরোনো টিয়া কামাই করছি, তাই আমি বেশি নিতাম, তোরা বেশি নিবি।
একটা টেহা আমি কম নিতাম না, আমার ব্যক্তি টেহা এনে বুঝাই দিতে তুই লাগবো, নাহলে বিশাল মারামারি হয়ে যাবো গা।
এ তোরে যা দিতাছি তাই নে, এক টিয়া বেশি দিতাম না তোরে, বেশি বুঝবি টিয়া মেলাই নিয়াম গা।
টেয়াটা লইয়া তোর একটা কায় টাকা দিতাম না, তুই হিসাবটা দে, তুই কেমনে বেশি পাস?
এই এই বুদ্ধিটা কারা বাইর হচ্ছে?
তুই
তুই
বুদ্ধি লাগে আমার তিরিশ হাজার লাগবো।
দিলাম
হ্যাঁ পরে যে ডায়লগ যে দিতাছি, ডায়লগে লাগে বিশ হাজার,
নে।
নে পঞ্চাশ
কত হইলো? পঞ্চাশ। পরে যে রাত করে চিন্তা করি যে কালকে কোনো কি হরবাম, ওটা লাগে আর তিরিশ।
কত হইলো রে?
আশি।
দেখছস আমি কি বেশি নিছি? হিসাব করে আমি আশি পাই।
ওই আমারটা হিসাব কর, আমি একটা ডায়লগ দিছি ওটা হস্ত হইলো তিরিশ, আর ওই চিন্তা করছ লগে লগে আমিও চিন্তা করছি ওটা বিশ, তাইলে কত হইলো পঞ্চাশ।
ধরছি পঞ্চাশ
ও ঘুমাইছে আমি খার রইছি, ওই না আরো বিশ, কত হইলো?
সত্তর।
তা আমি কি করছে বেশি নিছি?
সোজা বাংলা হিসাব, আমার আশি পার্সেন্টই লাগবো, একটিও তো করে বেশি দিতাম না, আমি একটিও দিতাম না তোকে। কি হরিস?
ওই যাস নাই, ওই টিয়া দে যা।
এই এগুলো কিন্তু ভালো হইতাছি না, টিয়া দিয়ে যা।
ওই তোরা কি টুন্ডা এক লাখ টাকা লয়ে গেল গা, তোরা কিচ্ছু করলি না?
তুই অত টিয়া বেশি চাস, তুই যা না গা।
আমারটা আমি তুলতাছি, তো করে সাইরা নাও দিত না।
এগোর লাগার ভিডিও করতাম না।
হাই রে কি আর ভিডিও করবি, এলা তো আমরা পেজই খুলছি না, ভিডিও শুরু করছি না, ও অনাইটি হলো ভাগাভাগি।
এ হে তুই তো ঠিক হইছস, তাও তো ওই এক লাখ লয়ে গেল গা।
দুই যাও তখন হুদাই বাসাল বেড়া মাথা নষ্ট করলাম দাদাকে।